আপনার নাম কি?
আমার নাম রুবিনা।
হ্যাঁ, স্পষ্ট আকারে বলেন।
রুবিনা।
আপনার নাম?
রুবিনা।
রুবিনা।
জি।
আপনার বাবার নাম কি?
মনসুর আলী।
মনসুর আলী।
জি।
আপনার বাসা কোথায়?
ঢাকা।
ঢাকা।
নরসিংদী।
ঢাকা নরসিংদী।
নরসিংদী। হুম।
আপনি কি করেন?
আমি পার্লারে জব করি।
পার্লারে জব করেন। কোন পার্লারে?
ঢাকা পার্লারে।
ঢাকা পার্লারে।
হ্যাঁ।
এখন কোথায় যাচ্ছিলেন?
আসছিলাম এইদিকে।
হ্যাঁ, এদিকে আসছিলেন, এখন কোথায় গেছিলেন আপনি?
এই তো ইন্ডিয়া আসছিলাম, যে এখানে চাকরির জন্য আসছিলাম।
মানে ইন্ডিয়া উঠতে লাগছিলেন?
জি।
আপনার কোথায় থেকে আপনাদের জনগণ ধরে নিয়ে আসছে?
ভিতরে গেছি যে।
ইন্ডিয়ার থেকে আসার পথে আপনাদের ধরা হয়েছে?
না না না, আমরা ভিতরে গেছি যাওয়ার পথে।
ওই তো ইন্ডিয়া ওঠার সময় আপনাদেরকে আমরা ধরছি, তাই তো? আচ্ছা।
লাবণী।
আপনার নাম?
আমার নাম রুমি।
হ্যাঁ, রুমি।
রুমি। রুমি আক্তার।
স্পষ্ট আকারে বলেন।
রুমি আক্তার।
আপনার বাবার নাম কি?
রমিজুল ইসলাম।
বাড়ি কোথায়?
বাড়ি TV centre. Mohammad Delwar.
জি, Rampura TV centre.
TV centre.
কি করেন আপনি?
পার্লারে জব করি।
পার্লারে জব করেন। এখন কোথায় যেতে লাগছিলেন? ভারত?
হ্যাঁ।
ভারতে যাচ্ছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
মরিয়ম।
হ্যাঁ, স্পষ্ট আকারে বলেন।
মরিয়ম। মরিয়ম।
আপনার বাবার নাম কি?
আচ্ছা মিয়া।
বাচ্চু মিয়া। আপনার বাড়ি কোথায়?
যাত্রাবাড়ি জুরাইন। নারায়ণগঞ্জ বন্দর চৌধুরী বাড়ি খালপাড়।
নারায়ণগঞ্জ বন্দর চৌধুরী বাড়ি
চৌধুরী বাড়ি খালপাড়।
যাত্রাবাড়ি থানা,
খালপাড়। আপনি কি করেন?
জুরাইন যাত্রাবাড়ি।
বাসা বাড়ি কাজ করি।
বাসাবাড়ির কাজ করেন। এখন কোথায় যাচ্ছিলেন?
এখন আমি উত্তরে ইন্ডিয়া যাবো বাসা বাড়ির কাজে, সেখান থেকে আমি
বাসাবাড়ির কাজে ইন্ডিয়া যাইতে যাচ্ছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
লাবণী আক্তার। লাবণী আক্তার।
আপনার বাবার নাম কি?
মোহাম্মদ দেলোয়ার হোসেন।
বাড়ি কোথায়?
জুরাইন।
জুরাইন। আপনার গ্রামের নাম কি?
এই গালিমপুর সূর্যখালী মাঠ।
আচ্ছা, আপনি কি করেন?
আমি ডক্টর দেখাইতে যাইতে চাইছিলাম, মেডিকেলে যাইতে চাইছিলাম ডক্টর দেখাইতে কলকাতা।
হ্যাঁ, ডক্টর দেখাতে চাইতেছিলেন। আপনার পাসপোর্ট আছে?
হ্যাঁ, পাসপোর্ট বাড়িতে আছে, ভিসা লাগাইছিলাম, ভিসা পাই নাই কা, বই দিছিলাম, ভিসা পাই নাই কা, সেজন্য একজনের সাথে কথা বলে এই রাস্তায় আসছি।
হ্যাঁ, এই জন্য একজনের সাথে কথা বলে এই রাস্তায় আসছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন কোথায় যাইতে লাগতে চাচ্ছিলেন?
এই কলকাতা যাইতে চাইছিলাম, ওনারা ওইখান থেকে আনছে।
কলকাতা যাইতে চাচ্ছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।